So hello guys, আজকে আমি আমার নতুন বাড়ি করার জন্য ভূমি পূজা করব, তাই সকাল সকাল বেলপাতা নিতে চলে আসলাম নার্সারিতে। নার্সারি থেকে অনেক ফলের গাছ ও ফুলের গাছকে বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। পুরোহিত মশাই আসতে একটু সময় লাগবে, তাই এখন আমি বিবেক আর রাখিদের সঙ্গে বসে একটু টাইম পাস করছি। এরা কি কি খেলছে সেগুলো দেখছি। রাখি এখানে অনেক কিছু আমাকে দেখাচ্ছে, এবার দেখাবে রাখি এই ইটগুলোকে তুলে দেখাচ্ছে। তো চলো তোমরাও দেখতে থাকো, আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো পুরোহিত মশাই চলে আসলো আর আমাদের এখানে পুজোও শুরু হয়ে গিয়েছে।
আর এখন আমি চলে আসলাম বিয়ে বাড়িতে। আর আজকে ব্লগটিকে এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে।